হ্যালো প্রিয় আপু ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার আজকের ভিডিওতে থাকছে কালকে সারাদিন আমি কি কি রান্না বান্না করলাম তাই নিয়েই আজকে আমার ভিডিওটি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্লিজ ধৈর্য সহকারে সবাই দেখবেন। প্রথমে আমি যেটা করছি, আজকে আমি সেমাই জর্দা করব। তাই সেমাইগুলো একটু শুকনা খোলায় ভেজে নিলাম। তারপরে কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম। জর্দা সেমাইতে কিন্তু ঘির পরিমাণটা একটু বেশিই লাগে। তারপরে এলাচ আর দারচিনি দিয়ে দেব। তারপরে কিছু আমি বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এবার বাদাম কিশমিশটা একটু ভেজে তার ভিতরে আমি ভাজা সেমাইগুলো দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে কিছু সময় একটু ঘির ভিতর সেমাইটা ভুনে নেব। এই তো ভুনা হয়ে গেলে তার ভিতরে আমি কিছু নারকেল দিয়ে দেব। জর্দা সেমাইতে কিন্তু নারকেল দিয়ে খেতে ভীষণ মজা লাগে। কারা কারা খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার প্রিয় আপু ভাইরা, কে কে জর্দা সেমাইটা পছন্দ করেন? তারপরে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। তারপরে একটুখানি গুঁড়া দুধ দিয়ে দেব। দুধটা কোনো অপশনাল না, যে চাইবেন দুধ দিতে পারবেন, না চাইলে নাও দিতে পারবেন। দুধ ছাড়াও কিন্তু জর্দা সেমাইটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তারপরে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে আবার আমি কিছু সময় সেমাইটা ভুনে তারপরে একটু সামান্য পানি দিয়ে দিলাম যাতে সেমাইটা সিদ্ধ হয়। অবশ্যই এখানে গরম পানি ইউজ করবেন। আমি সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। তারপরে চিনিটা চেক করে দেখি চিনিটা একটু কম হয়েছে, আবার কিছু চিনি দিয়ে দিলাম। এই তো বন্ধুরা, আমার জর্দা সেমাই রান্না কমপ্লিট। বন্ধুরা, তোমাদের কাছে আমার জর্দা সেমাই রান্নার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানাতে পারো। আর যারা একদমই নতুন রাঁধুনি আছে তারা এইভাবে ট্রাই করতে পারো জর্দা সেমাই রান্না করাটা। সেমাই রান্না তো কমপ্লিট হয়ে গেছে। অন্য পাশে আমি রান্না করব আজকে শিং মাছ দিয়ে লাউয়ের ঝোল। এখন কিন্তু প্রচুর গরম, এই গরমে যত মশলা জাতীয় খাবার কম খাওয়া যায়, হালকা পাতলা খাবার খাওয়া যায়, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। তাই আজকে আমি লাউ দিয়ে ঝোল রান্না করব। যদিও এখন আর ভালো লাউ পাওয়া যায় না, তারপরেও কি করব, উপকারের জন্য লাউটা তো একটু খাওয়াই দরকার। এই তো আমার লাউয়ের ঝোলটাও কমপ্লিট হয়ে আসছে। আজকে আমি পাতলা ঝোল করব। গরমে পাতলা ঝোলটা খেলে কিন্তু অনেক ভালো। তারপরেও আমার আজকের লাউটা কিন্তু অনেক ভালো ছিল বন্ধুরা। তারপরে কিছু মুরগির মাংস রান্না করে নেব। তারপরে কিছু মুরগির মাংস রান্না করে নেব। যতই এটা সেটা রান্না করি না কেন, বাচ্চাদের মুরগির মাংস ছাড়া চলেই না। আবার অন্য পাশে আমি ভর্তা বানাবো। সুন্দর করে হাতে মেখে শুটকির ভর্তা করছি। আর অন্য সাইডে ধুন্দুল ভাজি করলাম। এই দিয়ে আজকে আমার দুপুরের আয়োজন। সকালে ছিল খিচুড়ি, এই দিয়ে সারাটা দিন কিভাবে কাটালাম বন্ধুরা তোমাদের সাথেই সেটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবা।